মানুষ বলে ননদ ননস নাকি অনেক খারাপ হয়, কিন্তু আমার কাছে তেমনটা মনেই হয় না। আমার ননদ ননস অনেক ভালো। আর আজকে আমি তাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই যে তারা আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি হচ্ছি ঘরের ছোট বউ, তাদের ছোট বোনের মতো তারা আমাকে আগলে রাখে। আর এদিকে আমি প্রতিদিনের মতো পানি আনতে গিয়েছিলাম। পানি নিয়ে দেখছেন চলে আসার পথে আমি উপরে আকাশের দিকে তাকালাম আর দেখলাম যে অনেক মেঘ একসাথে ভেসে ভেসে যাচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে সেটাও শেয়ার করি। তো এদিকে আমি এসে ভাত রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাতগুলো ফুটছে। তো অন্যদিকে আমা আমি গিয়ে তরকারি কাটাকুটো করছিলাম। আমার ননস বলছিল যে তুমি কাটাকুটো করে নাও, আমাকে ডাক দিবা, আমি রান্না করে নিব। তারপরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লাউ এগুলো কেটে নিয়েছিলাম। উনি এসে উনি মাছ কাটলো, কেটে তারপরে তিনি রান্না বসিয়ে দিল। আমি ওগুলো আর ভিডিও করিনি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনাদের ননদ ননস কেমন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো thanks for watching my video. তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করবেন অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ।